সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর বিষয় ভারতের কাশ্মীরের পেহেলগামে জঙ্গিদের আক্রমণ এবং বাংলাদেশের জঙ্গিদের হালহকিকত। আপনারা সবাই অবগত আছেন, গতকাল ২২ এপ্রিল ভারতের কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগামের বিশারান ভ্যালিতে পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার শাখা the resistance front হামলা চালায়। এই হামলায় ২৬ জন পর্যটক নিহত হন, যারা সবাই বেসামরিক নাগরিক। এখানে প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন যে জঙ্গিরা হত্যা করার সময় নিহত প্রত্যেকের নাম জিজ্ঞেস করে ধর্মপরিচয় যাচাই করে নিশ্চিত হয়ে তবেই হত্যা করে। প্রসঙ্গত উল্লেখ্য যে ৬ দিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিফ মুনির এক ভাষণে প্রকাশ্যেই বলেছিলেন, আমরা হিন্দুদের থেকে আলাদা, আমাদের চিন্তাধারা আলাদা এবং আমরা জানি কিভাবে তা বজায় রাখতে হয়। এই জঙ্গি হামলা এমন এক সময় হয়েছে যখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ৪ দিনের ভারতে আছেন। একইভাবে ২০০০ সালে তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের ভারতের সফরের সময়ও কাশ্মীরে হামলা হয়েছিল, আর সেই হামলায় বেছে বেছে ৩৫ জন শিখ পুরুষদের হত্যা করেছিল। একইভাবে ২০২০ সালে তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের সময় দিল্লিতে বিক্ষোভ ও দাঙ্গা সংগঠিত হয় আইএসআই এর মধ্যে। উল্লেখ্য, এই জঙ্গি হামলার সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে ছিলেন। তিনি তার সফর তৎক্ষণাৎ সংক্ষিপ্ত করে দেশে ফেরত এসেছেন। এবার আসি বাংলাদেশের জঙ্গিদের হালহকিকত কেমন তা জানতে। এই প্রসঙ্গে কথা বলার আগে একটা তথ্য জানিয়ে রাখছি, সেটা হচ্ছে ২০০১ থেকে ২০০৫ সর্বশেষ বিএনপি জামাত শাসন আমলে লিপিবদ্ধ জঙ্গি হামলার মোট সংখ্যা ছিল ১৬৮৭টি। অন্যদিকে ২০১৮ থেকে ২০২৩ সর্বশেষ আওয়ামী লীগ শাসন আমলে লিপিবদ্ধ জঙ্গি হামলার সংখ্যা ছিল ৫৫৭টি। পরিসংখ্যান দিয়ে শুরু করলাম, এবার আসি দেশের বাস্তবতায়। আগস্ট ৫ তারিখে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ এবং সর্বপ্রাণঘাতী জঙ্গি হামলার মাধ্যমে নির্বাচিত সরকারকে নির্বাসনে পাঠানো হয়। দেশের প্রধানমন্ত্রীকে নিরাপত্তার অভাবে অন্য দেশে স্থানান্তর করতে হয় এবং পর্দার পেছন থেকে সামনে আসে জঙ্গি দখলদার শক্তি, যাদের প্রধান মুখ নাইবেল ইউনুস। এই ব্যক্তির আশেপাশে আগে পিছে সবখানেই যেই সকল ব্যক্তি এই মুহূর্তে প্রশাসনের নিয়ন্ত্রণ করছে, তারা প্রত্যেকেই প্রকাশ্যেই জঙ্গি সংশ্লিষ্ট। তারা প্রত্যেকেই মাদ্রাসা থেকে আগত, তারা দেশে খিলাফত চায়, তারা বাংলাদেশের সংবিধান মানে না, তারা বিচার ব্যবস্থা মানে না। তারা সরাসরি আফগানিস্তানের তালিবান স্টাইলে শরিয়া শাসন চায়। আগস্ট ৫ এর পরে ঢাকার বাইরের জেলাগুলার জেল ভেঙ্গে বিচারাধীন সাজাপ্রাপ্ত জঙ্গিদের বের করে নিয়ে যাওয়া হয়েছে। তারপর অন্যান্য জেল থেকে সাজাপ্রাপ্ত বিচারাধীন জঙ্গিদের গণজামিন দিয়ে বের করে দেয়া হল। তারা কেউ কেউ জেলখানার গেইট থেকে হুডখোলা গাড়িতে চড়ে শোডাউন করে বের হল। এই জঙ্গিদের মধ্যে বোমা হামলার আসামি, হত্যার আসামি, কেউ ফাঁসির সাজাপ্রাপ্ত, কেউ যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি, কেউ আজীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি। কেন এইসব জঙ্গিদের বের করে নিয়ে যাওয়া হল? কেনই বা সব জঙ্গিদের জামিন দিয়ে বের করা হল? উত্তরটা হল, এইসব জঙ্গিদের ছেড়ে দেয়া আগেই প্ল্যান্ড এবং চুক্তির অংশ। এই জঙ্গিদের বাইরের সঙ্গীরা জুলাই আগস্ট জঙ্গি হামলায় অংশ নিয়েছিল এই চুক্তিতে যে জেলে আটক জঙ্গিদের ছেড়ে দেয়া হবে, এবং হয়েছেও তাই।
এখন প্রশ্ন হতে পারে, কি করবে এই জঙ্গিদের নিয়ে? এদের দিয়েই পাকিস্তানের আইএসআই এর অধীনে জঙ্গিদের নতুন নতুন ব্যাচের ট্রেনিং হচ্ছে, রোহিঙ্গাদের ট্রেনিং হচ্ছে, যা দিয়ে এরা দেশের অভ্যন্তরে এবং ভারতে হামলা চালানোর পরিকল্পনা করছে। কাউকে যেন সেই দুর্দিন দেখতে না হয়, সেই প্রত্যাশায় আজকে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।